SSC batch দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশ, আজকে হচ্ছে ডে সিক্স এবং ডে সিক্সে আমরা এই পাঁচটা MCQ শিখবো। এইখান থেকে পরীক্ষায় একটা MCQ কমন পাইতে পারো। অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, এই পাঁচটা MCQ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইগুলা সবগুলাই হচ্ছে বোর্ডের মধ্যে আসছে। আমি Dakat Sir তোমাদেরকে শিখাবো এই পাঁচটা MCQ কিভাবে সলভ করবা এবং এই টাইপের যদি কোনো MCQ তোমার গাইডে থাকে অথবা পরীক্ষার মধ্যে পাও, তাও যাতে তুমি পেরে ফেলতে পারো। সো চলো আমরা সলভ করি। এইখানে কয়েকটা টপিক আছে, যেমন হচ্ছে উপসেট, প্রকৃত উপসেট। সো এইখানে দেখো আবার প্রকৃত উপসেট, তার মানে হচ্ছে উপসেট আর প্রকৃত উপসেট দুইটা ভিন্ন জিনিস। এটা হচ্ছে আপাতত মাথার মধ্যে রাখো। দুইটা যদি এক হইতো তাহলে তো এইখানে একটাই লিখতো, শুধু উপসেটই লিখতো। যদি প্রকৃত উপসেটটাই থাকতো তাহলে তো এইখানেও প্রকৃত উপসেট লিখতো। তার মানে উপসেট আর প্রকৃত উপসেট দুইটা আলাদা আলাদা বলেই কি দুইটা আলাদা আলাদা কোশ্চেন হয়েছে। এতটুকু তো বুঝছো নাকি? সো চলো আমরা হচ্ছে সলভ করা শুরু করি। কিন্তু আজকে তো ডে সিক্স, ডে ফোর এবং ডে ফাইভে উপসেট নিয়ে বিস্তর আলোচনা করছি এবং উপসেট নিয়ে প্রায় দশটা করে MCQ সলভ করাইছি। সো আমরা এইটা নিয়ে আর হচ্ছে আলোচনা করব না, জাস্ট আমরা এটা সলভ করব। উপসেট যদি থাকে, এই শব্দটা যদি থাকে, তার মানে কোনো কথা নাই, সূত্রটা কি হবে? Two to the power n. উপসেট থাকলেই সূত্রটা কি হবে? Two to the power n. N মানে কি? এন মানে কি? এন মানে হচ্ছে সেটের উপাদান সংখ্যা। এন মানে কি? সেটের উপাদান সংখ্যা। আমি যদি একটু লিখে রাখি, সেটের উপাদান সংখ্যা, বুঝো কিন্তু, ঠিক আছে? দেখবা এত মজা, পাঁচ মিনিটও লাগবে না টপিকটা বুঝলে, দেন সলভ করতে এগুলা। এন মানে কি? উপসেটের, সরি, সেটের উপাদান সংখ্যা। তাহলে দেখো তো পি, পি সেটের, এই যে পি একটা সেট দিয়ে দিছে, এর উপসেট নির্ণয় করতে বলছে। সো উপসেট, উপসেট বললেই সূত্র কি? Two to the power n. N মানে কি? সেটের উপাদান সংখ্যা। তাহলে এই সেটটার উপাদান সংখ্যা দেখো তো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। উপাদান সংখ্যা কয়টা আছে? তিনটা। তাহলে এন এর মান কত? এন এর মান কত? থ্রি। তাহলে হচ্ছে এখন উপসেট কতটি হবে? Two to the power n. তাহলে two to the power n এর জায়গায় কত বসাবা? তিন বসাবা। তাহলে two to the power n বসাইলে, এন এর জায়গায় যদি তিন বসাই তাহলে টু টু the পাওয়ার কি দাঁড়ায়? থ্রি দাঁড়ায়। এটা সমান সমান কত দেখি? টু টু the পাওয়ার, এই যে থ্রি দিলাম, এইট। তার মানে উত্তর কই এইট আছে? এই যে এইট, চার নাম্বারটা হবে, ঠিক আছে? এইটা কি পারবা? প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট, আমি বলছি উপসেট শব্দটা থাকলেই কি করবা? Two to the power n দিবা। বুঝাইতে পারছি? উপসেট শব্দটা থাকলেই কি দিবা? Two to the power n দিবা। এখন তুমি এন এর মান খুঁজবা। এন কি? এন হচ্ছে সেটের উপাদান সংখ্যা। তাহলে এই সেটের উপাদান সংখ্যা কত বলো তো?
এক সেটের উপাদান সংখ্যা কত? একটা, দুইটা, তিনটা, তিনটা উপাদান। তাহলে এন এর মান কত? থ্রি। তাহলে two to the power three যদি বসাই, এই যে একটু আগেই তো করলাম সেম জিনিসটা, two to the power three মানে কি এইট। কিন্তু উপসেট বললে আনসার এইট হইতো, কিন্তু যেহেতু প্রকৃত উপসেট বলছে, তুমি মনে রাখবা যে প্রকৃত উপসেট সারা জীবন উপসেট থেকে একটা কম হয়। কয়টা কম হয়? একটা কম হয়। তাহলে উপসেট সংখ্যা হয়তো আট। প্রশ্ন যদি আসতো এত এর উপসেট কয়টি, তাহলে উত্তর হইতো কি আট। কিন্তু যেহেতু বলছে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট, তাহলে হবে একটা কম, মানে সাতটা। মানে two to the power n বের করে একটা কমায় ফেলবা যদি কি বলে প্রকৃত উপসেট বলে। আর শুধু উপসেট বললে কি two to the power n সমান সমান মানে এন এর মান বসালে যা আসে সেইটাই হবে। বুঝাইতে পারছি? আচ্ছা এটা দেখো তো সেম এক্সাম্পল, এই যে পি সেটটার, এই যে পি সেটের প্রকৃত উপসেট কোনটি, সূত্র কি হবে, সরি কয়টি, কয়টি two to the power n t. তো এন এর মান খুঁজতে হবে। তাহলে কোন সেটের? পি সেটের। পি সেটের জন্য এন মানে কি? এন মানে হচ্ছে সেটের উপাদান সংখ্যা। তাহলে সেটের উপাদান সংখ্যা এখানে কয়টা আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এন এর মান কত? চার। উপাদান সংখ্যা কত? চার। যেহেতু এন এর মান কত হবে? চার হবে। তাহলে two to the power four সমান সমান কি আমরা একটু দেখি, two to the power four সমান সমান হচ্ছে ষোলো। কিন্তু আমাকে তো বলছে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট বলছে, তাহলে কি আমি ষোলো দিব নাকি ষোলো থেকে একটা, একটা কম দিব? তোমরাই বলো। অবশ্যই একটা কম। তাহলে কত হবে? ষোলো থেকে একটা কম হলে পনেরো। এটার আনসার পনেরো। এখন চার নাম্বারটা একটু দেখো যে কোনটি ইউ একটা সেট দিয়ে দিছে, কোনটি ইউ এর উপসেট কিন্তু প্রকৃত উপসেট নয়। মানে তোমাকে খুঁজে বের করতে হবে এই ইউ এর প্রকৃত উপসেট নয় কোনটি, মানে এই ইউ এর প্রকৃত উপসেট না কোনটা, ঠিক আছে, প্রকৃত উপসেট হইতে পারবে না কোনটা। এটা বের করা খুবই ইজি। তুমি আগে বুঝতে হবে কারা কারা প্রকৃত উপসেট হইতে পারে। যেমন ইউ এর উপাদান কয়টা আছে এখানে? চারটা। এইগুলো অল্প অল্প করে নিয়ে নিয়ে তুমি প্রকৃত উপসেট বানাইতে পারবা। যেমন এইখান থেকে অল্প কয়েকটা নিছো, মানে দুইটা নিছো, ঠিক আছে, চারটা থেকে কয়টা নিছো? দুইটা নিছো, তাইলে এটা একটা কি প্রকৃত উপসেট হইছে। এইখান থেকে চারটা থেকে এইখানে কয়টা নিছো? তিনটা নিছো, এটাও কি হয়েছে? একটা প্রকৃত উপসেট হইছে। এইখান থেকে চারটা থেকে এইখানে কয়টা নিছো? একটা নিছো, এটাও কি প্রকৃত উপসেট হইছে। এইখানে কয়টা আছে? চারটা আছে, ঠিক এই চারটাই এইখানে নিছো, এটা প্রকৃত সেট প্রকৃত উপসেট হইতে পারবে না। অর্থাৎ অল্প অল্প নিতে পারবা, সবগুলা নিতে পারবা না। সবগুলা নিলে সেটা প্রকৃত উপসেট হবে না। তোমাদেরকে একটা সহজ উদাহরণ দেই। ধরো তোমার কাছে চারটা বিস্কিট আছে। কয়টা বিস্কিট? চারটা বিস্কিট আছে।
যদি তুমি অল্প অল্প করে খাও তাহলে হচ্ছে প্রকৃত উপসেট হবে, সবগুলা খাইলে ফেললে কি প্রকৃত উপসেট আর হবে না। যেমন তুমি এখান থেকে দুইটা খাইছো প্রকৃত উপসেট হয়েছে, তিনটা খাইছো প্রকৃত উপসেট হয়েছে, চার একটা খাইছো প্রকৃত উপসেট হয়েছে। এইখানে দেখো এই যে এখানে চারটা আছে, এখানেও কি আছে ঠিক ওই চারটায় আছে, মানে সবগুলা খাইয়া ফেলছো, তাহলে প্রকৃত উপসেট হবে না। আমাকেও চাইছে যে এটার কোনটা প্রকৃত উপসেট না, এই যে এটা না। সো এটাই হবে কি আমাদের উত্তর। সবাই আশা করি বুঝতে পারছো। তারপর আসি এইটাতে, মানে মেইন যেই সেটটা ঠিক সেম সেম ওই জিনিসটা হয় না প্রকৃত উপসেটে। যেমন এখানে দেখো এক দুই তিন চার আছে, এখানেও কি আছে এক দুই তিন চার, উল্টাপাল্টা করে লিখলে সেটের উপাদানের কোনো সমস্যা নাই আর কি, ঠিক আছে। এই চার তিন দুই এক যা কথা, এক দুই তিন চার সেম কথাই। তার মানে হচ্ছে যেই সেটটা দেওয়া থাকবে ঠিক সেম জিনিসটা তার কি হয় না, প্রকৃত উপসেট হয় না। আবার যেই জিনিসটা দেওয়া থাকবে ঠিক সেম জিনিসটা তার প্রকৃত উপসেট হয় না। ওকে, যদি A set A set B সেটের প্রকৃত উপসেট হয়, কি বলছে, এ সেটটা বি সেটের প্রকৃত উপসেট হয়, তবে কোন সম্পর্কটা কোন সম্পর্কটি সঠিক? এটা অনেকটা হচ্ছে মুখস্থের মতো রাখবা, এটা আনসার হবে। এটা দিয়ে কি বোঝায় এটা একটু বুঝাই দেই, যে এটা দিয়ে বোঝাইছে হচ্ছে এ সেটটা এ সেটটা বি সেটের কি উপসেট, মানে এই চিহ্ন দিয়ে বোঝায় এ সেটটা বি সেটের কি উপসেট। এটাই বলছে দেখো এ সেটটি বি সেটের উপসেট। এখন প্রকৃত শব্দটা যখন লাগাইছে তখন হচ্ছে নিচে সমান চিহ্ন দিয়ে কাইটা দিছে, মানে হচ্ছে এ আর বি কোনোদিন কি হবে না, সমান হবে না, মানে মূল সেটটা কখনোই প্রকৃত উপসেটের কি হয় না, সমান হয় না। এই যে এইখানেও তো দেখছিলা যে এই যে মূল সেটটা এটা কখনোই প্রকৃত উপসেটের কি হবে না, সমান হবে না। সো আশা করি সবাই বুঝতে পারছো। এটা একদম মুখস্থের মতো রাখবা যে এ আর বি যদি প্রকৃত উপসেট না হয় তাহলে হচ্ছে এ বি দিয়া এরকম ইউ দিয়ে কাটা থাকবে, এটা একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। এটা একটু বোর্ডের মধ্যে আসছিল। সো আমাদের পাঁচটা এমসিকিউ কিন্তু সলভ হয়ে গেছে।